300 তুলে দাও, একটা ভালো দেখে তুলো।
Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলায় বাজার করতে বেরিয়েছি আর একটু চিংড়ি মাছ কিনবো, যে কারণে সকাল সকালই যাচ্ছি। আমাদের এখানে চিংড়ি মাছ আবার সকাল সকালই পাওয়া যায়, বেশি বেলা হয়ে গেলে আর চিংড়ি মাছ পাওয়া যায় না। হ্যাঁ, বেলা হয়ে গেলে চিংড়ি মাছ পাওয়া যায়, তবে চিংড়ি মাছটা সেটা কতটা টাটকা হবে বলতে পারছি না। পচা চিংড়ি মাছ পাওয়া যায় বেলা হয়ে গেলে।
300 তুলে দাও।
এত সকাল সকাল বাজারে গিয়েও কড়া চিংড়ি পেলাম না। অনেকগুলো দোকান ঘুরলাম, তবে কড়া চিংড়ি আর দেখতে পেলাম না। তারপরে দেখতে পেলাম হচ্ছে সাদা সাদা চিংড়ি। আর এই চিংড়িগুলো কিন্তু পচা না, চিংড়িগুলো ভালোই ফ্রেশ ছিল। আর তারপরে চিংড়ি মাছ নেওয়ার পরে নিয়ে নিলাম হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এইরকম এইসব। তারপরে নেওয়ার পরে হঠাৎ করে চোখ পড়লো যে ফুলকপি বিক্রি হচ্ছে। তবে আমাদের মতো মধ্যবিত্ত লোকের এত তাড়াতাড়ি ফুলকপি খাওয়াটা উচিতই না। যাই হোক, তবুও ইচ্ছে হলো, অনেক দাম দিয়েই কিনেছি। কত দিয়ে কিনেছি বাড়িতে গিয়ে বলবো। তারপরে কিছু সবজি কিনে নিলাম, বেগুন, বরবটি, একটু শসা, এইসব কিনে নিলাম। চলো এবার বাড়িতে যাই।
তো আমার কিন্তু বাজার করা কমপ্লিট। আর ভেবে গেছিলাম তাড়াতাড়ি যাচ্ছি মানে হচ্ছে চিংড়িটা ভালো পাবো, কড়া চিংড়ি পাবো, কিন্তু কড়া চিংড়ি আর পেলাম না। ওই সেই সাদা সাদা চিংড়ি যেগুলো, ওইগুলোই পেলাম। তো চলো কি রান্না করছি না করছি আজকের অবশ্যই ব্লগের মাধ্যমে শেয়ার করব। আর তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ব্লগটা সঙ্গে থেকো।
এই সাদা সাদা চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভালো, আর মানে আমার আলোর খাওয়ার পক্ষে খুবই ভালো, কারণ মাথাটা বাদ দিয়ে দিই আর লেজ পর্যন্ত একটুও খসা থাকে না, যে কারণে ভেজে দিলে কিন্তু আলু খুব সুন্দর খায়। আর এই চিংড়ি মাছটা একটু নরম হয় যদিও, কিন্তু আজকের কিন্তু খুব ভালো ছিল, ফ্রেশ ছিল, একদম পচাও ছিল না। তো আমি 300 মতো কিনেছি, অল্প একটু মানে তরকারিতে দেবো আর অল্প একটু রেখে দেবো। আর এই হচ্ছে আজকের ফুলকপি। মানে শীতের শুরুতে ফুলকপির দাম কিন্তু প্রচুর। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষ ফুলকপি কিনে খাওয়া তো মানে দুষ্কর ব্যাপার। 50 টাকা নিয়েছে জানো তো এই ফুলকপিটা, খুব ছোট্ট মতো একটা ফুলকপি। যাই হোক, ইচ্ছে হলো তাই নিলাম। তারপরে মা স্কুল যাওয়ার আগে মানে এরকম চাল কুমড়ো কেটে রেখে গেছিলো। আজকে chal kumro ranna করব বলেই কিন্তু চিংড়ি মাছ কিনতে গেছিলাম। আর এই চাল কুমড়োটা নরম আছে, তবুও একটুখানি ভাপিয়ে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। মা স্কুল থেকে চলে আসার পরে মাকে বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ কাটতে। চিংড়ি মাছগুলো রেখে দিয়েছিলাম বাজার থেকে, মানে বাজার করে এসে চিংড়ি মাছগুলো রেখে দিয়েছিলাম। মা আসতে স্কুল থেকে, তারপরে মাকে বসিয়ে দিয়েছি, কাটতে বসিয়ে দিয়েছি, মা কেটে দিচ্ছে।
তো চিংড়ি মাছগুলোর অর্ধেক কিন্তু আমি রেখে দেবো। আর এদিকে আমার চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এই চাল কুমড়োকে আমরা কিন্তু কাঁখুর বলে থাকি, অনেকে গ্রামের দিকে মানুষ অনেকে কাঁখুর বলে। তো এই চাল কুমড়োগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বেশ নরম ছিল চাল কুমড়োটা। এইবারে চিংড়ি মাছগুলো ভেজে নেব। অল্প একটু চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো নুন মাখিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম কড়াতে, দিয়ে চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব। আর এই চাল কুমড়োর তরকারি অনেকভাবেই হয়, তো আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করছি, অবশ্যই তোমরা রেসিপিটা দেখো। চিংড়ি মাছগুলো নুন মাখিয়েছিলাম, হলুদ আর দেইনি, সেই জন্য কড়াতেই হলুদ দিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছগুলো থেকে কতটা জল বেরিয়েছে দেখো, একটু নরম হয় তো এই মাছগুলো, তো এই জন্য অনেকটা জল বেরিয়েছে। এইবারে চিংড়ি মাছগুলো আমার একেবারে ভাজা কমপ্লিট, আমি কিন্তু তুলে নিচ্ছি, ওই একই বাটিতে তুলে নিলাম। কাঁকুর সেদ্ধ করে রেখেছিলাম, চাল কুমড়ো সেদ্ধ করে রেখেছিলাম যেই বাটিতে, সেই বাটিতেই তুলে নিলাম। তারপরে কড়াতে দিয়ে দিলাম আবারও একটুখানি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে আর গোটা গরম মশলা, লবঙ্গ, দারুচিনি আর এলাচ। তারপরে দিলাম একটা পেঁয়াজ কুচি করে, পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এগুলো দিয়ে ভালোভাবে কিন্তু পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে ভেজে নেব। এই যে চাল কুমড়ো ছোলা দিয়ে নিরামিষভাবে খুব সুন্দর কিন্তু রান্না করা যায়, খেতেও ভালো লাগে। তো লঙ্কা দিতে ভুলেই গেছিলাম, তাই একটা কাঁচা লঙ্কা দিলাম। তারপরে একটুখানি আদা রসুন বাটা একদম অল্পই দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। টমেটোটা গলে এসেছে, এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে না যে কোনো চচ্চড়ি বলো খেতে ভালো লাগে কিন্তু। তো এই তরকারিটা একদমই মাখা মাখা হবে, সেই জন্য লঙ্কার গুঁড়োর পরিমাণটাও একটু বেশি দিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু বেশি করে চিনি। ধরো নরম লাউ অথবা এই কাঁখুর বা চাল কুমড়ো, এইগুলোতে না একটু চিনির পরিমাণটা বেশি দিলে মিষ্টি মিষ্টি লাগে, তরকারিটা খেতে ভালো লাগে। মশলাটা কষানোর পরে আমি সেদ্ধ করে রাখা চাল কুমড়ো আর চিংড়ি মাছ ভাজাগুলো একই সঙ্গে তুলে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এতে জলের মানে পরিমাণটা খুবই অল্প দিতে হবে, কারণ আমার প্রায় সেদ্ধ হয়ে রয়েছে। প্রথমেই তো আমি সেদ্ধ করে নিয়েছি, তাই একদম অল্প পরিমাণে জল দিলাম। জল দিয়ে একদম মাখা মাখা হয়ে এলে নামিয়ে নেব।
চাল কুমড়োর তরকারিটা অল্প একটু করছি, আর একই সঙ্গে আজকে কিন্তু একটুখানি মাংসের ঝোল বানিয়েছি আলু দিয়ে। তো আমার কিন্তু একদম মাখা মাখা হয়ে এসছে। এইবার অল্প করে আমি দিয়ে দিলাম ওপর থেকে জিরের গুঁড়ো। দেখতেই পাচ্ছ একদম মাখা মাখা হয়ে গেছে। তো এই চাল কুমড়ো বা কাঁকুড়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চিংড়ি মাছ, বড়ি, তারপরে ছোলা, অনেক কিছু দিয়েই এটা বানানো যায়। তো দেখা হবে কালকে নতুন কিছু নিয়ে। ভালো থেকো সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।